ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই স্লোগান দেওয়া হয়েছে যমুনা ফিউচার পার্কের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে। I mean come on, এটা কোনো কথা হইলো? মানে আপনি একটা দেশের জন্য ভিসা অ্যাপ্লিকেশন করতে গেছেন, এখন ওই দেশ, যে কোনো দেশ আরেকটা দেশের সাধারণ মানুষকে ভিসা দিবে কি দিবে না, এটা কমপ্লিটলি সেই দেশের ব্যাপার। মানে তারা তো বাধ্য না আমাদেরকে ভিসা দিতে, বা আমরা আমাদের দেশ বাধ্য না কাউকে ভিসা দিয়ে দিতে, তাই না? তো ভিসা দেওয়ার ব্যাপারটা পুরোপুরি ডিপেন্ড করে দুই দেশের কূটনীতিক সম্পর্ক, তারপরে হচ্ছে যেই দেশ ভিসা দিবে তাদের কনফিডেন্স লেভেলের উপর। এখন এই ধরনের আন্দোলন টান্দোলন করলে কিংবা মিছিল মিটিং করলে একটা ভিসা সেন্টারে গিয়ে কনফিডেন্স লেভেল তো এমনি খারাপের দিকে যাবে। মানে এমনিতেই যা অবস্থা ইন্ডিয়ার যে মিডিয়াগুলোতে যে পরিমাণ প্রোপাগান্ডা, ওরা তিলকে তাল, তালও ঠিক না, তিলকে কাঁঠাল বানানোর চেষ্টা করছে যে মিডিয়াগুলোতে। বিশেষ করে যে একটা চ্যানেল আছে না, কি নাম, আর বাংলা বা এরকম, ওইখানে এক জোকারি করতেছিল, যেখানে আপনারা যাকে অনেকটা মলম বিক্রেতার মতো মনে বলেন আর কি। তো মলম বিক্রেতাও ঠিক না, মলম বিক্রেতারও তো একটা টার্গেট থাকে, দিন শেষে তাকে একটা মলম বিক্রি করতে হবে, এর কোনো টার্গেট ছিল বলে মনে হয় না। ইচ্ছা মতো প্রোপাগান্ডা ছড়াই দিছে ওইখানে। ইন্ডিয়ার মানুষ সহ্য করে কেমন এই ধরনের মিডিয়াকে, সেটা আমি বুঝতে পারি না। এছাড়া রাজনীতিবিদ যারা আছে তারাও অনেককে দেখলাম এই ধরনের প্রোপাগান্ডা ছড়াই দিছে। বাধ্য হয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ওদের ওখানে লিখে দিতে হয়েছে যে এগুলো সব প্রোপাগান্ডা চলতেছে, এগুলো কোনো কিছু যেন কেউ বিশ্বাস না করে। তারপর তারা বলতেছে বর্ডারে নাকি লাখ লাখ গিয়ে দাঁড়ায় ছিল ইন্ডিয়াতে ঢোকার জন্য। সে আবার আপনার বিএসএফ এর যে ওয়েবসাইট আছে তারা ওখানে কনফার্ম করছে যে এই ধরনের কোনো কিছু ঘটে নাই। এখন ব্যাপারগুলো হচ্ছে যে আবার রাজনীতিবিদরা যেমন আছে, ইন্ডিয়ার একজন রাজনীতিবিদ আছেন, খুব সম্ভবত বিজেপির উনি, আমি ঠিক নাম বলতে পারবো না, উনি মিডিয়াদের সামনে এসে বলতেছে যে 1 কোটি বাংলাদেশি হিন্দু নাকি ইন্ডিয়াতে চলে যাবে। তো নিজেদেরকে ইন্ডিয়ান যারা আছে, মানে কলকাতায় যারা লোকজন আছে, তারা যেন নিজেদের বাসার আশেপাশে জায়গা করে দেয়, যেন এই হিন্দুদের থাকার ব্যবস্থা করে দিতে। তো পরবর্তীতে আবার আসামের যে মুখ্যমন্ত্রী, সে একদম স্টেটমেন্ট দিয়ে দিল যে পুরা এই যে বাংলাদেশের যে অবস্থা হইলো, এরপরে একজন, একদম সিঙ্গেল একজন হিন্দুও ইন্ডিয়াতে যায়নি, মানে পুরা জামা ঘষে দিছে আর কি। তো মিডিয়া, ইন্ডিয়ার রাজনীতিবিদদেরকে দ্বারা প্রচুর পরিমাণে ইন্ডিয়া ফেসবুকে দেখলে মনে হয় প্রচুর পরিমাণে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। ইনফ্যাক্ট আমি তো, আমার অনেক বন্ধু আছে যারা হিন্দু, বাংলাদেশি হিন্দু, তারা রীতিমতো তারাও স্ট্যাটাস দিয়ে দিছে এইভাবে যে please save Bangladeshi Hindus from Indian Hindu. তো এই সিচুয়েশনটা এই। তো ওভারঅল কনফিডেন্স লেভেল অনেক ডাউন। এর মাঝখানে যদি আমরা এই ধরনের কাজ কারবার করি, তাতে আসলে ভিসা টিসা দেওয়ার ইটা আরো পিছিয়ে যাবে। এমনিতেই মানে দেখে মনে হচ্ছে না খুব রিসেন্টলি তারা ভিসা দিবে। কেন বলছি আমি সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে বলি, যারা অলরেডি যাদের ভিসা আছে তারা এই মুহূর্তে ইন্ডিয়াতে যাওয়া তাদের জন্য কতটা সেফ, যাওয়া ঠিক হবে কিনা।
প্রথম কথা হচ্ছে অলরেডি যাদের ভিসা আছেন তারা যে কোনো বর্ডার দিয়ে যেতে পারেন, সব বর্ডার ওপেন আছে, প্লেন তো আছেই। তো ইন্ডিয়াতে যাওয়া নিয়ে আমি আসলে কোনো সমস্যা দেখি না। সাধারণ ইন্ডিয়ানরা, সাধারণ যারা বাংলাদেশি আছে, মানে আমাদের দেশের সাধারণ মানুষ আর ওদের দেশের সাধারণ মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নাই। কথাটা বললাম এই কারণে, কারণ আমি ইন্ডিয়ার এত বেশি জায়গায় ঘুরেছি, সবখানকার মানুষ দেখেছি, দুই একটা এদিকে ওদিক, কিন্তু ওভারঅল এভারেজ যদি দেখেন একদম সাধারণ মানুষ তারা খুবই পরায়ণ টাইপের এবং তারা খুবই ভালো মানুষ। মানে আমি যাদের সাথে মিশছি এ পর্যন্ত, আমার অনেক বন্ধু আছে ইন্ডিয়াতে। তো এই ওই ফেসবুকে যা দেখতেছেন অথবা এই মিডিয়া টিডিয়া যা দেখতেছেন তাতে কিছু যায় আসে না। তবে একটা ব্যাপারে কিছুটা একটু কনসাস থাকা দরকার আছে, কারণ এই যে এই ধরনের রাজনীতিবিদদের প্রোপাগান্ডা কিংবা রাজনীতিবিদদের এই প্রোপাগান্ডাটা কিন্তু এটা দেখবেন বিজেপির লোকজনই বেশি করতেছে, কারণ ওরা তো হিন্দু প্রমোট করে, তাদের তো রাজনীতিটাই হিন্দু নিয়ে, ঠিক আছে? আপনি কংগ্রেসের কাউকেই দেখবেন না এই ধরনের কোনো কিছুর মধ্যে এই মুহূর্তে, আমি এখন পর্যন্ত দেখিনি আর কি। ইনফ্যাক্ট আমাদের যে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে স্টেটমেন্টটা দিছিলেন বাংলাদেশের এইসবের মধ্যে, ওখানে কোথাও নির্যাতন বা এই জাতীয় কোনো কিছু কোনো জায়গায় লেখা ছিল না। তো এগুলা বিজেপি কারণ হিন্দুত্ববাদকেই তারা প্রমোট করে, তো এই কারণে এইটাকেই তারা সামনে নিয়ে আসে বেশি, যদিও প্রোপাগান্ডা নিয়ে আসতেছে ইদানিং। এটা ইনফ্যাক্ট আমাদের ভারতের প্রধানমন্ত্রী যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাপ্রিসিয়েট করে যখন টুইট করেন, ওখানেও তারা হিন্দুর কথা তিনি লিখেছেন। খুব স্বাভাবিকভাবে সে তার কনসার্ন দেখেছেন যেন বাংলাদেশে হিন্দুরা সেফ থাকে। ওখানে ভারতের যে সবচেয়ে বড় ইউটিউবার আছেন যে ধ্রুব রাঠি, ও আবার একটা ওখানে রিপ্লাই দিয়ে দিয়েছেন যে বাংলাদেশের হিন্দুরা সেফ আছে, আপনি আপনার দেশের মুসলমানদেরকে নিয়ে চিন্তা করেন। আর এই মুহূর্তে, মানে এটা হচ্ছে 5-6 তারিখের দিকে আগস্টের, ও ওখানে লিখছে যে এই মুহূর্তে বাংলাদেশে শুধু হিন্দু না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একটু প্রবলেমের মধ্যে আছে, যেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এটাই অ্যাকচুয়ালি আসল কথা। এই ধ্রুব রাঠি কিংবা দেশভক্ত নামে আরেকটা চ্যানেল আছে, যে চ্যানেলে বাংলাদেশের এই যে ইন্ডিয়ান মিডিয়ার এই প্রোপাগান্ডাগুলো নিয়ে খুব ডিটেলস সে এখানে বলছে, ইন্ডিয়ান ইউটিউবার। প্লাস হচ্ছে বাংলাদেশের যে আন্দোলনটা হলো ওটা মোটামুটি 3-4টা পার্টেও মোটামুটি ভালো কভার করছে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। তারা ভারতে এই মুহূর্তে যাবেন, তারা হয় কি এই ধরনের প্রোপাগান্ডা কিংবা রাজনৈতিক বক্তব্যতে সাধারণ মানুষদের তো আর সেরকম কোনো ইম্প্যাক্ট নাই, কিন্তু যারা রুট লেভেলে কাজ করেন, যারা প্রান্তিক লেভেলে কাজ করেন, ধরেন আপনি ট্যাক্সি ড্রাইভার, টোটো ড্রাইভার কিংবা কোনো দোকানের কর্মচারী, তো এরা কেউ কেউ হয়তো ইনফ্লুয়েন্স যেতে পারে, এই ধরনের কথাবার্তা বিশ্বাস করতে পারে, তাদের মনের মধ্যে একটা রাগ আসতে পারে। কারণ ধর্ম নিয়ে কথা বললে বা দেশ নিয়ে কথা বললে যে কারো রাগ আসবে। মুসলিম ইসলাম ধর্ম নিয়ে কথা বললে আপনার আমার যেমন রাগ লাগে, হিন্দু ধর্ম নিয়ে বা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এই ধরনের কথা বললে হয়তো তারা এটা চেক করার তাদের সুযোগ নেই, তাদের কাছে তারা শুনছে, তারা খেপে থাকতে পারে। তো এই লেভেলের লোকজনের সাথে আসলে একটু কথা কম বলেন, কথা কম বলে ভালো, এখন ট্যাক্সি তো লাগবেই, হ্যাঁ, তো একখান থেকে আরেকখানে যাবেন, কথাবার্তা একটু কম বলেন। আমরা তো আসলে অনেক বেশি মানুষের সাথে কথা বলার চেষ্টা করি, তো এই লেভেলের লোকজনের সাথে যত পারেন একটু কম কথা বলবেন। বাদ বাকি আমার মনে হয় না খুব একটা হবে ইন্ডিয়াতে ঘুরতে। এখন ভিসা কবে দিবে এটা হচ্ছে একটা ইস্যু। আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে যে সিচুয়েশনটা দেখলাম ইন্ডিয়ান ভিসা সেন্টারে, তারা ওখানে একটা নোটিশ বোর্ডে লিখে দিয়েছে যে যেহেতু ভিসা কার্যক্রমটা তারা সীমিত আকারে করছে এবং ভিসা দিতে দেরি হতে পারে, এই কারণে মানুষকে তারা পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে। পরবর্তীতে তারা আবার SMS এর মাধ্যমে জানাই দিবে কবে পাসপোর্ট জমা দিতে হবে, সেক্ষেত্রে নতুন করে ভিসা করার জন্য আর পেমেন্টটা করতে হবে না, যেহেতু আগেই পেমেন্ট করে ফেলছেন। তো এইখানে আমার একটা সন্দেহ যেটা আমার লাগছে সেটা হচ্ছে যে রিসেন্টলি তো এই সিস্টেমটা করছে, এর আগে তো কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যাপার ছিল না। তখন যেদিন আমরা অ্যাপ্লিকেশন করতাম তখনই গিয়ে আমরা পাসপোর্ট জমা দিতাম, তারপরে একটা পরবর্তীতে ডেট দিত যে কবে গিয়ে এই কাগজপত্রগুলো জমা দিয়ে দিতে হবে। তো ওই সময় এমনও হয়েছে 1.5 মাস, 2 মাস, 2.5 মাস পর্যন্ত তারা পাসপোর্ট টাসপোর্ট জমা রেখে আটকে রাখছিল। তারপরে এই ভিসাগুলা দিতে আরো প্রায় 15 দিন 20 দিন সময় লাগাই দিচ্ছে। তো সব মিলে প্রায় 3 মাসের মতো তখন করছিল, আমাদেরকে ওয়েট করাইছিল। এই ধরেন বছর খানেক আগেও এই ব্যাপারটা ছিল। এখন যে জিনিসগুলা হচ্ছে যে যেহেতু তারা পাসপোর্ট এখন ফেরত দিচ্ছে এবং তারা বলতেছে পরবর্তীতে জানাই দেওয়া হবে, তো আগে কিন্তু 2 মাস 3 মাস তারা আটকায় রাখতে তাদের খুব একটা গায়ে লাগে নাই। তো এখন যেহেতু পাসপোর্ট ফেরত দিচ্ছে, তো আমার কাছে মনে হচ্ছে যে সহসাই তারা আসলে ভিসাটা ওপেন করবে না। মানে আগামী 6 মাসের মধ্যেও ইন্ডিয়ান ভিসা ওপেন হবে বলে পার্সোনালি আমার মনে হচ্ছে না। হয়ে গেলে তো খুব ভালো, কিন্তু আমার ধারণা এটা হচ্ছে না। তো যারা অলরেডি ভিসা টিসা অ্যাপ্লাই করছেন, বিশেষ করে আমাদের মতো যারা ট্যুরিস্ট আছেন তাদের তো আসলে কিছু যায় আসে না, ইন্ডিয়া যেতে পার না পারলে অন্য কোথাও যাবো আমরা। কিন্তু যারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করছিলেন কিংবা এম্বাসি ফেস করার জন্য অ্যাপ্লাই করছেন তাদের জন্য একটু সমস্যা। তাদেরকে আসলে একটাই সাজেশন হচ্ছে, যারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করছিলেন তারা মালয়েশিয়ার দিকে দেখতে পারেন বা সিঙ্গাপুরে যেতে পারেন, যদি বাংলাদেশে না হয়, যদি বাংলাদেশে আপনার চিকিৎসাটা কোনোভাবেই না হয় সেক্ষেত্রে এই দুটো দেশে দেখতে পারেন। এই দুটো দেশেরও মেডিকেল কস্ট অত বেশি না, মানে ইন্ডিয়ার তুলনায় হয়তো একটু বেশি হবে কিন্তু খুব বেশি না। আর যাতায়াতে একটু খরচ বেশি। আর যাতায়াত আসলে চেন্নাই যেতে যদি প্লেনে যান যে খরচ হবে, ওই থাইল্যান্ড যেতে একই খরচ হয়, যাওয়া আসা মিলে মোটামুটি আর কি। তো খুব এমার্জেন্সি যদি হয় তাহলে এই দুটো দেশে আপনারা দেখতে পারেন। আর যারা ডাবল এন্ট্রি ভিসা করার জন্য অ্যাপ্লাই করছিলেন, যারা এম্বাসি ফেস করবেন, তাদের দেখেন নেপালে কিংবা সিঙ্গাপুরে বা মালয়েশিয়াতে ওই এম্বাসি আছে কিনা, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এম্বাসি নতুন করে ফেস করার চেষ্টা করেন, কারণ আপাতত ইন্ডিয়া ভিসা দিবে বলে পার্সোনালি আমার ধারণা দিবে না। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাইকে ধন্যবাদ।